চাকরি দেওয়ার নাম করে জায়গা দখল, পুলিশের ভয় দেখিয়ে মুখ বন্ধ করার চেষ্টা। হুগলির খানাকুলের পোল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সুলুটের ঘটনা আমরা দেখাচ্ছি। জানা গেছে, এলাকার এক মহিলা যার নাম রোকিয়া বেগম, তিনি অভিযোগ করেছেন তার স্বামী অসুস্থ, সংসার চালাতে পারেন না। তাই তার দুর্বলতার সুযোগ নিয়ে তৃণমূল পঞ্চায়েত সদস্য রাকিবুল ইসলাম তার সঙ্গে প্রতারণা করেছে। এবার তাকে ভয় দেখানো হচ্ছে। ঠিক কি অভিযোগ তার? মহিলা বলছেন, তাকে রাকিবুল বলেছিলেন একটা জায়গা দিয়ে দেওয়ার কথা, পিএইচই কে জায়গাটা দিলে তাকে চাকরি দেয়া হবে। তারপর টোটো ভাড়া করে তাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়া হয়। প্রায় ৩ শতক জায়গা রেজিস্ট্রি করে নিয়ে নেওয়া হয়। চাকরি হয়নি, প্রতিবাদ করলে এবার মিলছে পুলিশের ভয়। অভিযুক্ত পঞ্চায়েত সদস্যর পরিবারের একজন সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশে কাজ করে, তাই তার ভয় দেখানো হয় বারবার। এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য রাজনৈতিক মহলে। যদিও অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য রাকিবুল বলছেন তিনি টাকা দিয়ে জায়গাটা কিনেছেন। এই সংক্রান্ত একটি ভিডিও তিনি সংবাদ মাধ্যমকে দিয়েছেন, কিন্তু এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান বলছেন বিষয়টি তার কাছ পর্যন্ত পৌঁছেছে, তিনি সবটা খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেবেন, প্রয়োজনে প্রশাসনের উপর মহলকে জানাবেন। স্থানীয় এক ব্যক্তি বলছেন ওই মহিলার কাছ থেকে তৃণমূল পঞ্চায়েত সদস্য জায়গা লিখে নিয়ে এবার ভয় দেখাচ্ছে। গোটা বিষয়টাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
ভাই এতদিন রেখেছে ফেলে, তুমি ফেলে রেখেছে যে সেইটাই ভালো।
ওকে এই লোনটা এটা জমা দিয়ে লোন তুলে ওকে টাকা দিয়ে দেবে।
এদিকটা দেখতে তুমি তো
দেখতে হবে।
দেখতে হবে, আমি অবিশ্বাস করলে তাহলে আমি কাউকে না
ওদিকে
টাকা না, না, টাকা পয়সা তুমি তোমার গুনে নেবে, যতই বিশ্বাসী হবে।
ওরা ওইরকম না। ও ওদিকে আমি
আমার জায়গা, আমার গ্রাম সুলুট, আর টিএমসি মেম্বার হচ্ছে রাকিবুল ইসলাম। ও আমাদের বাড়িতে গিয়েছিল, যে বললো যে তুমি তো অসহায়, তোমার মতন গরিব মানুষ কেউ নেই, তাহলে তুমি জায়গাটা পিএইচকে দাও না, একটা পিএইচি চাকরি দেওয়া হবে। আমি বললাম তবে দাঁড়াও একটু ভাবনা চিন্তা করে, আমার তো আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজনকে জানাই, জানাবার পর কাগজটা তোমাদেরকে দেবো বললে। তারপরে হচ্ছে তোমার ওর পাশে সে রাকিবুলের পাশে যে একটা সাদ্দাম বলে মানুষ ঘোরে, সে বললে বেশি ঘাঁটাঘাঁটি করলে আর ওসব হবে না, ও চালাকি করে ফেলবে, তাড়াতাড়ি করে আমার কাগজটা দেখবার নাম করে নিয়ে যে প্রেস্টের অফিসে লেখালেখি করে নিয়ে আমাকে টোটো ভাড়া করে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পর আমি কী লিখেছ আমাকে জানাতে হবে। জানাবার পর কিছু টাকা পয়সার কোনো উল্লেখ থাকে না। থাকার বিনিময়ে তখন খালি দুটো একটা কথা অমুক তমুক করে নিজের নাম, নিজের বাপের নাম, গ্রামের নাম লিখে, আমার স্বামীর নাম লিখে আর বললে তুমি আমার নাম যখন বলে তখন আমি বলছি রাকিবুলের কেন নাম আমি সরকারকে দান করছি, আমি অসহায় ব্যক্তির জন্যে, আমি সংসার চালাতে পারিনি বলে সেই কারণে আমি দান করছি, আমি রাকিবুলের নামে দেবো কেন? তখন হচ্ছে তোমার মহরি বলছে মসজিদকে যে দান করো, তুমি কি মসজিদকে সরাসরি মতল্লির নামে হয়? আমি বলছি মতল্লি থাকে, আজ মতল্লি যে কাল চলে যায়, মসজিদের নামে তো রেজিস্ট্রিটা হয় না, পেপার হয়। আমি তো সরকারকে দান করছি, সরকারকে কেন রেজিস্ট্রিটা হবে না? বলছে তুমি রাকিবুলকে দাও না, রাকিবুল সরকারকে দিলে তুমি তোমার চাকরি ঠিক হয়ে যাবে। আর আমাকে সবসময় আমি যখনই কথা বলতে যাই তখনই আমাকে ধমকানি দেয়, ওর ভাই পুলিশ, ভিলেজ পুলিশ। সেই বিনিময়ে আমাকে যখনই কিছু বলতে যাই, এই কি এই এত দিয়ে দেরি হচ্ছে কেন, আর হচ্ছে কেন, তখনই বলতে গেলে বলে বেশি বকাবকি করলে কিছু দেওয়া যাবে না, আমার জায়গা আমি তো কিনে নিয়েছি। আমি তুমি আমার সাথে টাকার উল্লেখ করলে না, কিছু করলে না, তুমি কী করে কিনে নিলে? বলে কি যখনই আমার পাশের একটা ভাগনা হয়, সে বলে দিচ্ছে আমার ভাইকে। আমার ভাই যখন একে রাকিবুলকে জিজ্ঞাসা করে, রাকিবুলের সাথে একটু তর্কাতর্কি হয়েছে ভোরবেলায়, যে আমাদের বাড়িতে তখন আমার বিছান তেন উঠিনি, তখন যে আমাদের ঘরে হামলা করে দু ভাই মিলে, যে ঘিরে দেবো আর দেবো, নানা রকম ভাষা হুঁশি করে। আমি বলছি, কেন এরকম করে ভাষা বলছে কেন, আমরা তো কিছুই জানি না, জানি নি। তা মেসবাবুল তার কী হয়, আমি মেসবাবু আমার মাস তিনেকের বেশি হবে না, আমাকে ভয় দেখাচ্ছে তো যে কাউকে যদি বলো তোমার কিছু জিনিস দেওয়া হবে না তোমার, ওরা খালি পুলিশের ভাই পুলিশ বলে ভয় দেখায় আমাদেরকে, কিছু বলতে দেয় না। আমাদেরকে ছোটো মনের মানুষ বলে মনে ভাবে, আমাদেরকে কিছু বলতে দেয় না, কিছু বলতে গেলে চাপ দেয়, ওরা ভয়ে কিছু বলতে দেয় না। যখনই আমার ভাইদের কথা বলি তখন বলে ওরা খালি শতক জায়গা লিখে নিয়েছে, কি হবে? আমি তখন বলি তো আমার তো স্বামী অসুস্থ সবসময় থাকে, আমি সংসার বাচ্চা ছোট, যদি সরকারকে আমি একটু দান করলে আমার সচ্ছলভাবে সংসারটা চলবে, সেই বিনিময়ে আমি সরকারকে দিয়েছি। ও চুরিটা চিটিংটা করলে কী করে? তারপর তখনই আমার বাড়িতে ও ঝামেলা ঝামেলা করে যে তুমি এত লোককে যে বাড়াবাড়ি করছো, তুমি কিছু পাবে না। আমাদেরকে সবসময় ধমক দিয়ে রাখে বলে আমরা ভয়ে কাউকে কিছু বলতে পারিনি, ওর ভাই সিভিল পুলিশ বলে। আমার নাম রকিয়া বেগম, আমার স্বামীর নাম শেখ সারাফত আলী।
পুলিশ বলে হুমকি দেখাই যে যে কোনো মুহূর্তে তুলব। আর এ তো অসহায়, এর স্বামী বিছানায় পড়ে রয়েছে, দুর্বল, একদম গরিব নিরপেক্ষ লোক। হুমকি দেখায় ওই যে এতদিন পিএইচ হয়েছে চাকরি পাইনি, বা আমার সংসারটা চলবে কি করে, ওই সম্পত্তিটার উপরে এর সংসার জীবিকা নির্বাহ করতো, লিখিয়ে নিয়েছে তো। পুলিশের ভয় দেখায়। ওর ভাই একটা সিভিক কাবেদ আলী।
ধরনের একটা অভিযোগ মারাত্মক, যেহেতু পিএইচইর সঙ্গে জানা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে পিএইচই নিয়ে যারা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে কোনো আপোষ নয়, তৎক্ষণাৎ প্রশাসনকে বলেছে অ্যাকশন নিতে। তো সেই মহিলার যদি এরকম ঘটনা ঘটে থাকে অবশ্যই তার বিরুদ্ধে অ্যাকশন নেবে, এখানে তো দলের কোনো ব্যাপার না। আমরা আমার কাছে যখন এসেছে আমিও তাকে আশ্বাস দিয়েছি যে এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি সত্যিকারের এই ধরনের ঘটনা ঘটে থাকে ওই মহিলার পাশে আমি থাকব অ্যাজ এ উপপ্রধান হিসাবে এবং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রতিনিধি হিসাবে ওই মানুষের পাশে থাকবেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, সবসময় সাধারণ মানুষ যেটা চাইছে সেটাই আমার দল চাইছে, ব্যক্তি কোনো মানুষ যে চাইবে হবে না, মানুষ যেটা চাইবে আমরা সেটা গ্রহণ করব। তো অবশ্যই সেই মানুষ একটা চাষিবাসী মানুষ, দেখতে পেলাম পেপারে সামান্য 10 শতক জায়গা আছে, তো 10 শতকের জায়গার মধ্যে 3 শতক সেই রাকিবুল ইসলাম তার নামে রেজিস্ট্রি করে নিয়েছে। এবার কিভাবে করেছে না করেছে সেটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, আমি তো আর বাড়ি থেকে বসে বলতে পারবো না। আমি পেপারে দেখতে পেলাম যে হ্যাঁ বাস্তব ওই রাকিবুল ইসলামের নামে 3 শতক রেজিস্ট্রি হয়ে গেছে। ওটা পেপারের মাধ্যমে আমি দেখতে পেলাম, সেই পেপার চাইলে আপনাকে আমি দিতে পারবো, যেহেতু আমাকে লিখিত একটা অভিযোগ দিয়ে গেছে।
বিক্রি করে দিয়েছে, দেওয়ার পর এখন ওনার বলছে না আমি জায়গা তো বিক্রি করেছি, এখানে তো তুমি পিএইচই করবে, তাহলে তো আমাকে চাকরিটা আমাকে দিতে হবে। আমি বলি এটা তো কোনো কথা হলো না, কেননা আমি কিনেছি জায়গা আমি কিছু একটা কাজের জন্য। এবারে তুমি যদি এখন বর্তমানে চাকরির কথা বলো সেটা তো বললে হবে না, কারণ আমি আমার কাজের জন্য কিনেছি। তুমি ক্যাশ টাকা নিয়ে নিয়েছো, সব কিছু বিক্রি করে দিয়ে রেজিস্ট্রি করে 3 মাস আগে প্রায় রেজিস্ট্রি হয়েছে, রেকর্ড পর্যন্ত হয়ে গেছে। না, ওনাকে কোনো কিছু ভুল বোঝানো হয়নি। আমি জায়গা কিনবো বলে আমি প্রস্তাব পাঠিয়েছিলাম, উনি বিক্রি করেছে। যে ব্যক্তিকে দিয়ে আমি প্রস্তাব পাঠিয়েছিলাম সেই ব্যক্তিও আমার সঙ্গে আছে, দরকার হলে আমি তাকেও আপনাদের সামনে করে দেবো, সে ব্যক্তি পুরোটা বলে দেবে। মানে পুরোপুরি একটা মিথ্যা কথা। আর এর পেছনে হচ্ছে কিছু ব্যক্তি আছে যারা ওকে ভাবে কালকে কোথায় নিয়ে গেছিলো, আমার কাছে সমস্ত তাদের ডকুমেন্টসও আছে এবং তারা জানে যে বর্তমানে একটা যে এই বুথেতে বা এই পাড়াতে দীর্ঘদিন কোনো কাজ হয়নি, ছিল ব্যক্তিরা ছিল, তারা কাজ করতে পারেনি। বর্তমানে আমি এসেছি, গ্রামের মানুষ জানে যে আমি মানুষকে কী পরিষেবা দিচ্ছি বা আগেও দেবো। কিন্তু এই যে পিএইচইটা বসবে, অনেকের ইচ্ছা নেই যে এই পিএইচইটা আমার এই বুথে বসুক, সেই হিসাবে এই কাজটাকে বন্ধ করার জন্য অনেকে লেগে আছে পেছনে। একটা কথা, আমি ওনার বাড়িতে একবারও যাইনি, যেই থেকে আমি শুনেছি যে উনি এরকম করছে। আমি বলি যেহেতু জায়গার আমি মালিক, আমি কিনেছি, সেই হিসাবে আমার ওনার সঙ্গে মুখ লাগানোর প্রয়োজন নেই। আমি আইনি প্রসেসে হাঁটবো, আইনি প্রসেসে যেই সহায়তাটা আমি পাবো আমি সেটাই মেনে নেবো। আমার নাম শেখ রাকিবুল ইসলাম, পোল 1 জিপি 76 নম্বর বুথের সদস্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।